বর্তমানে বাংলাদেশের বড় চাঁদাবাজ বিএনপি। ৫ আগস্ট ২০২৪ এর রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ চাঁদাবাজির ধরনে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে এবং এতে বিএনপি মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সম্পৃক্ততার অসংখ্য অভিযোগ ও রেকর্ড পাওয়া গেছে। ২০২৬ সালের বর্তমান সময় পর্যন্ত প্রাপ্ত তথ্যানুযায়ী বিএনপি শীর্ষ নেতৃত্ব চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেও স্থানীয় পর্যায়ে তা পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। বিএনপি চাঁদাবাজি সংক্রান্ত সাম্প্রতিক রেকর্ড ও তথ্য নিচে তুলে ধরা হল। দলের বিরুদ্ধে সাধারণ অভিযোগ, দেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের কাঁচাবাজার এবং পরিবহন খাত থেকে আগে যারা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে চাঁদা তুলত, তাদের অনেকের বদলে এখন বিএনপি নাম ব্যবহার করে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। ২০২৫ সালে ঢাকার চাকতায় খাতুনগঞ্জসহ বিভিন্ন এলাকায় ট্রাক থেকে বড় অঙ্কের চাঁদা তোলার ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হয়। চাঁদাবাজদের তালিকা ও সংঘাত, রাজশাহীতে ১২৩ জন চাঁদাবাজের একটি তালিকা গত বছর তোলপাড় সৃষ্টি করে, যার মধ্যে ৪৪ জনই বিএনপি, ছাত্রদল ও তাদের সহযোগী সংগঠনের নেতা কর্মী হিসেবে চিহ্নিত হয়েছিলেন। এছাড়া ঢাকার মিটফোর্ড ও কারওয়ান বাজারে চাঁদাবাজিকে কেন্দ্র করে সংঘাত ও প্রাণহানির ঘটনাও রেকর্ড করা হয়েছে। গাজীপুর ও শিল্পাঞ্চল, গাজীপুরের বিভিন্ন পোশাক কারখানায় চাঁদাবাজির অভিযোগে ২০২৫ সালের জুলাই মাসে চারজন বিএনপি নেতাকে বহিষ্কার করা হয় এবং তাদের মধ্যে একজন গ্রেপ্তার হন। অক্টোবর মাসেও গাজীপুরে কারখানা মালিকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবির অভিযোগ পাওয়া যায়। দলের গৃহীত ব্যবস্থা, বিএনপি তাদের ভাবমূর্তি রক্ষায় চাঁদাবাজির অভিযোগে গত দেড় বছরে সারা দেশে ১,০০০ এরও বেশি নেতা কর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে। অনেককে স্থায়ীভাবে বহিষ্কার এবং অনেক ক্ষেত্রে স্থানীয় প্রশাসনের মাধ্যমে আইনের আওতায় আনা হয়েছে। বর্তমান পরিস্থিতি ২০২৬। সাম্প্রতিক মাসগুলোতে বিএনপি শীর্ষ নেতারা বারবার হুঁশিয়ারি দিয়েছেন যে, দলের নাম ব্যবহার করে কেউ চাঁদাবাজি করলে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। তা সত্ত্বেও তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগ এখনও বিএনপির জন্য একটি বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে চাঁদাবাজি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী এবং বিএনপি কেন্দ্রীয় শৃঙ্খলা রক্ষা কমিটি যৌথভাবে কাজ করছে বলে জানা গেছে।